ও যুবকেরা, এই বাবা তোর বড় রত্ন, বাবা হারাইলে বুঝবি বাবার কত দাম। একজন বাবা সন্তানের জন্য বড় বৃক্ষের মতো। আমি ওই রিস্কাওয়ালা ভাইটাকে বললাম, ভাই রে, আপনার এই করুণ হালাত কেন? উস্তাদ, আমার পরিবারের সদস্য সংখ্যা প্রায় ছয় জন, আমার চারটা মেয়ে দুইটা ছেলে, কিন্তু আমার বিবিও বড় অসহায়, আমার কোনো জমি জমা নাই, রিস্কার উপরে আমার সংসারটা চলে। এই দিনকে যারা মিথ্যা প্রতিপন্ন করে, হে নবী তাদেরকে আপনি কি ওয়াজ করেন, কি বলেন? ওদেরকে ওয়াজ করে লাভ নাই, ওদের কিছু ক্যারিয়ারের কথা আপনি শুনেন। ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, এই কিয়ামতকে যারা অস্বীকার করে, যারা অবিশ্বাস করে, তারাই তো এতিমের ঘাড় ধরে ধাক্কা মারে। দা ইয়াদু মানে হলো ঘাড় ধরে ধাক্কা মারা, আল ইয়াতীম মানে ইয়াতীম। ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, তারাই তো এতিমকে ঘাড় ধরে ধাক্কা মারে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, নিজেরাও দান করে না, নিজেরাও খাওয়ায় না। কেউ যদি খাওয়াইতে চায় কয় না মোল্লাকে খাওয়াইস না, ওরা তোর বিরুদ্ধে স্লোগান দিব। কথা কয় না কেন? চাউল আনতে গেলে কয় না দিস না, কয়দিন পর তোকে বিরুদ্ধে দাঁড়ায় যাইব। কসম আল্লাহ, এই মোল্লারা তোর বিরোধী না, এ যুবক ভাই, আলেমরা তোর বিরোধী না। আলেমরা যদিও স্লোগান দেয় তোর জাহান্নাম থেকে বাঁচায় জান্নাত দেখাইতে চায়, তোর চুরি থেকে বাঁচাইতে চায়, তোর হত্যা থেকে বাঁচাইতে চায়, ধর্ষণ থেকে বাঁচাইতে চায়, বাটপারি থেকে বাঁচাইতে চায়, জুয়া থেকে বাঁচাইতে চায়। বলেন তো এটা আপনার বিপক্ষের কাজ না পক্ষের কাজ? আপনি যদি মুমিন হন, আপনারা যদি সুদের বিরুদ্ধে বয়ান করে, এটা আপনার পক্ষে কইল না বিপক্ষে কইল? পক্ষে কইল। আপনারা জাহান্নাম থেকে বাঁচায় জান্নাত দেখাইতে চাইলো। এই আলেমরা আপনার দুশমন না, এই আলেমরা হলো আপনার দোস্ত। কথা ঠিক কিনা? এদের মতো দোস্ত আর দুনিয়াতে কাউরে পাবেন না। কয় ওরা শুধুমাত্র এতিমরে ঘাড় ধরে ধাক্কা মারে তা না, ওদের আরেকটা গুণের কথা আল্লাহ কয়, আরেকটা চরিত্রের কথা কয়, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনরে খাওয়াইতে কাউরে উদ্বুদ্ধ করে না, আরো বাধা দেয়, এই খাওয়াইস না, দিস না, বন্ধ কর, মাদ্রাসায় দিবি না, ফালায়া দিবি, তারপর মাদ্রাসায় দিবি না। এমন পাপিষ্ঠ লোক আছে না নাই? সূরাতুল মুনাফিকুনের মধ্যে আল্লাহ বলেন, হুমুল্লাযীনা ইয়াকুলুনা লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহি হাত্তা ইয়ানফাদ্দু। এই মুনাফিকরা কয়, খবরদার, নবী মুহাম্মদের কাছে যারা থাকে এদেরকে দান দক্ষিণা করবে না, এদেরকে কিছু খাওয়াইবা না। না খায়া থাকতে থাকতে তারপরে সুখায়া দেখবে এক সময় মুহাম্মদের দরবার ছেড়ে চলে গেছে। নাউজুবিল্লাহ কোন সবাই। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, অথচ ওরা জানে না, ওরা জানে না, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের খাজানার মালিক কে বলেন তো? এই খাজানা কার? নাকি পীর বাবার, নাকি দয়াল বাবার, নাকি খাজা বাবার? না না না, খাজা বাবার কাছে কিচ্ছু নাই, দয়াল বাবার কাছে কিচ্ছু নাই, বিশ্ব অলির কাছে কিচ্ছু নাই, সবকিছুর মালিক যিনি বলেন তো তিনি কে? এই জন্য আমাদের চাইতে হবে কার কাছে? ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ধনভাণ্ডারের মালিক হলেন আল্লাহ। কিন্তু এই মুনাফিকের বাচ্চারা, কাফেরের বাচ্চারা তা বুঝে না। তাইলে বলেন, এতিমরে খাওয়াইলে লাভ না লস? কি লস? লাভ হবে। এক হাদিস পড়েছে, আল্লাহর নবী বলে, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন। আমরা তো সবাই জান্নাতের অপেক্ষায় আছি, তাই না? জান্নাতের না জাহান্নামের? কথা কয় না। ময়মনসিংহ এক জায়গায় জিগাইছি, এই জাহান্নামে যাইবেন কেনা? গভীর রাত তো ঘুমাইতেছে দেখি, ওখানে তো গভীর রাত্রে বয়ান দেয়। তো পিছন থেকে দিয়ে এক কাকা এক হাত লঙ্গি ধরছে, আর এক হাত উস্কায় কয় আমি যাবো। তিনজন এই মিয়া কাকা বয়ান কই যাইবেন? কয় হুজুর যে হেনে পাড়া হেনুই যাবো। হ্যাঁ হ্যাঁ, মনে করছে হুজুর তার জাহান্নামে পাঠাইবো না, কই পাঠাইব? জান্নাতেই পাঠাইব। তাহলে একটু হুঁশ রাখা দরকার। কি রাখা দরকার? হুঁশ রাখা দরকার। আমরা জান্নাতের অপেক্ষায় আছি, কিন্তু আল্লাহর রসুল এই হাদিসে কি কইছে জানেন? কয় জান্নাতও কিছু মানুষের জন্য অপেক্ষা করে। সুবহানাল্লাহ, সকালে কইেন সবাই। আমরা যেমন জান্নাতের অপেক্ষায় আছি, জান্নাতও কিছু মানুষের জন্য কি আছে? নববধূ দেখছেন, হ্যাঁ, বাসর ঘর সাজায়া দুলা কখন আইব? আবার দুলায় দেখবেন বাসর ঘর সাজায়া নববধূর অপেক্ষায়, তাকে কখন ঢুকবে ভিতরে, কতজনে তালা মারে গিয়া গেটে, দিব না টাকা না দিলে ভিতরে ঢুকতে দিব না। কি যে আগ্রহ নববধূ নবদুলার অপেক্ষায়, আবার নবদুলা নববধূর অপেক্ষায়। এ আমার বাজান, আল্লাহর নবী বলে ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন, ওই জান্নাতটা পাঁচ শ্রেণীর মানুষের জন্য অপেক্ষায় থাকে। জান্নাতটা প্রহর গুনতে থাকে, আয় আয় গেট খুলে দিয়ে অপেক্ষা করে, কখন আমি তোর জন্য আমি অপেক্ষায় আছি। তার মধ্যে এক নাম্বার হল আল্লাহর নবী বলে তালিল কোরআন, যারা এই জবান দিয়া কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বলবেন না সবাই? যারা কোরআন পড়ে তাদের জন্য কে অপেক্ষা করে? আরো জোরে বলেন কে? আর যারা জবান দিয়া গান গায় তাদের জন্য কে অপেক্ষা করে? এখন আমরা গান বেশি গাই না কোরআন বেশি পড়ি? হ্যাঁ, এ যুবক ভাই ও বুড়া বাবা, খবরদার খবরদার, এই কোরআন যারা পড়ে তাদের জবান বড় দামি। এই কোরআন পড়নেওয়ালার জন্য জান্নাত অপেক্ষা করে, কোরআন যারা শিখে তাদের জন্য জান্নাত অপেক্ষা করে, কোরআন যারা পড়ায় তাদের জন্য জান্নাত অপেক্ষা করে, কোরআনের মাদ্রাসা যারা বানায় তাদের জন্য জান্নাত অপেক্ষা করে, কোরআনের মাদ্রাসাকে যারা সহযোগিতা করে তাদের জন্য জান্নাত অপেক্ষা করে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার বাবা, এই জন্য পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলা আমার নবীকে যখন শরীয়ত দান করলেন, যখন ওহী দান করলেন, আল্লাহ প্রথমেই নবীরে বলেন, এই নবী নামাজ পড়েন। নবীকে আল্লাহ আগে নামাজ পড়তে কইছে নাকি? নামাজের কথা কয় নাই, বলে নাই নবী আমার আপনি যাকাত দেন এই কথা বলে নাই, নবী আমার আপনি হজ করেন এই কথা বলে নাই। আল্লাহ তাআলা নবীর সর্বপ্রথম গারে হেরার মধ্যে প্রথম যেই হুকুমটা করলেন সেটা হলো ইকরা, হে নবী আপনি পড়েন, তেলাওয়াত করেন। সুবহানাল্লাহ জোরে বলেন সবাই। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এ আমার বাবা, আল্লাহ বলে নবী আমার ওই রবের নামে পড়েন যে রব আপনারে বানাইছে। বলেন তো আপনার আমার বানানে বলা যিনি তিনি কে? আরো জোরে বলেন না তিনি কে? ওই রবের নামে পড়েন। এই জন্য নবী আমার বেশি বেশি কোরআন পড়তেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে নবী আগে আপনি কোরআন পড়েন, ও আকিমিস সালাত, তারপরে নামাজ পড়েন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে নবী এই নামাজ আপনাকে সকল অশ্লীলতা থেকে বাঁচায় রাখবে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, তবে নবী জিকির ভুলা যায়েন না, জিকির হলো বড় ইবাদত। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে জিকির করারও দরকার আছে না নাই? আরো জোরে বলেন জিকিরের দরকার আছে না নাই? এ আমার বাবা, অথচ সন্তানকে আজকে তুমি কোরআন পড়াও না, নিজেও পড়তে জানো না, সন্তানদের পড়াও না। বাবা দেখবেন সন্তানদের ঘন্টার পর ঘন্টা স্কুলের দরজায় নিয়ে দাঁড়ায় থাকে, মা দাঁড়ায় থাকে, কিন্তু কোনো সন্তানকে নিয়ে মসজিদে ঢুকায়া মা অপেক্ষা করে না, বাবাও মাদ্রাসার গেটে দাঁড়ায় থাকে না। এ আমার মা, ও আমার পর্দানের মা, মা গো, একটা সন্তানকে কোরআন শিখানোর জন্য যদি তুমি অপেক্ষা করতে পারো, কিয়ামতের ময়দানে এই অপেক্ষাটা যদি আল্লাহ পছন্দ করে ফেলায়, একটা অপেক্ষা তোমার নাজাতের যথেষ্ট হবে। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো আল্লাহ পারে কি পারে না? অথচ মা বাবা এমন কিন্ডার গার্ডেনের দরজায় গিয়া দাঁড়ায় যেখানে বাচ্চাকে শিক্ষা দেওয়া হয় আগডুম ভাগডুম গোড়ার ডুম সাজে, গোড়ার ডিম শিখায়, গোড়ার ডিম, কথা ঠিক না বা ঠিক হবে? টুইঙ্কেল টুইঙ্কেল এখন আবার নতুন বাইর করছে একটা আর কি। কি শিখলা এটার মধ্যে বাচ্চারে কি শিখাইলা? কয় সরে অতে অজগর আছে না নাই? দেখেন বই খুলে দেখেন আদর্শ লিপি বই, সরে অতে কি অজগর। এই অজগর পড়ছে সন্তানের চরিত্র কার মতো হইছে এখন? অজগরের মতো। সরে আতে আপা, সরে আতে আপা। আপার লগে পরিচয় করাইছে, এই জন্য বিসমিল্লাতেই প্রেম করে। কার লগে? আপার লগে প্রেম করে বেড়ায়। রসইতে ইঁদুর, ইঁদুর পড়াইছে, তার মানে গম চুরি করা শিখাইছে। ইঁদুরের কাম কি করা? গম চুরি করা। দীর্ঘইতে ঈগল, এই জন্য পশু পাখির চরিত্র পাইছে। এরপরে বাচ্চারা পড়ায় এতে আপেল বিতে বল, এতে আপেল খাওয়া শিখাইছে, বিতে বল খেলা শিখাইছে, সিতে ক্যাট, ক্যাট ক্রিকেট থেকে ক্যাট। এ বাবা এই জন্য ক্যাট থেকে ক্রিকেট, ক্রিকেট খেলা শিখছে। আর কি শিখাইছে? কয় ডিতে ডগ, ডগ অত কুত্তা। এই বাচ্চা বাসায় গিয়া পড়তেছে পড়তেছে, সন্ধ্যার পরে ডিতে ডগ, মা আম্মু ডগ কি? কাকা বাবা বুঝো না, ডগ মানে হলো কুত্তা। কুত্তা কি? আরে বেটা ওই যে শিকল দিয়া ঘরের দরজায় বাইন্ধা রাখছে ওটারে কুত্তা কয়। বাচ্চা সারাদিন ওই কল্পনা মাথার মধ্যে, কুত্তা কুত্তা এমনি ঘুমায় গেছে। এই বাচ্চা যখন ডাইন বামের কথা শিখছে, বিসমিল্লাতেই মারে আর বাবারে কুত্তার বাচ্চা বইলা গালি দেয়। কথা কয় না কেন? মায় ডাক দিয়া বলে, বাবা খবরদার, মা বাবারে কুত্তার বাচ্চা বলতে হয় না। বাচ্চা ডাক দিয়া কয়, আম্মু তুমি তো আমার ডিতে ডগ শিখাইছো, কুত্তা শিখাইছো, অথচ আমার বাবা বেজার হয়েন না, রাগ কইরেন না। এই বাহারুল উলুমে যদি আপনার সন্তানটা দিতেন, এখানে আপনার সন্তানরে বাবা শরিয়াতে অজগর পড়াইতো না, শরিয়াতে অজু পড়াইতো, শরিয়াতে এ বাবা আপা না পড়ায়া আল্লাহ পড়াইতো, রসইতে ইঁদুর পড়াইতো না, গম চুরি করা শিখাইতো না, রসইতে ইসলাম শিখাইতো, দীর্ঘইতে ইমান শিক্ষা দিত। আপনার সন্তানটা অজু করতো, নামাজ পড়তো, মা চিনতো, বাবা চিনতো, আদর্শবান সন্তান হয়ে খোদার জান্নাতে যাইতো। কথা ঠিক না ঠিক? জোরে কন। এ আমার বাবা আপনার সন্তানদের শিখাইতো আলিফেতে আল্লাহ, বাতে বাইতুল্লাহ, তাতে তামারুন, সাতে সাওয়াবুন, জিমে জবালুন। খবরদার রে বাবা, তুমি বেজার হয়েও না, রাগ করো না। এই জন্য সন্তানেরা তারা আজকে গিয়া বাসায় বলবি, মা মা গো আমি পারবো না আর, হাট্টি মা টিম টিম, মাদ্রাসাতে পড়বো গিয়ে আলিফ লাম আর মিম। আল্লাহ তুমি কবুল করো, জোরে কান আমিন। বলেন তো দরকার আছে না নাই? তাহলে এই এতিমদের জন্য একমাত্র আশ্রয়ের জায়গার নাম কওমি মাদ্রাসা, কোনো সন্দেহ আসেনি? কওমি মাদ্রাসা এতিম পালে, ঠিক না বেঠিক? আমরাও এতিম পালি, মাঝে মাঝে দেখি এতিমদের বড় কষ্ট রে বাবা। এ যুবক ভাই বেজার হয় না, একজন বাবা সন্তানের জন্য এমন কি না করে এটা বলা যায় না, ব্যক্ত করা যায় না। তুমি তোমার সন্তানের জন্য যেমন করো, আরেকজন বাবাও তার সন্তানের জন্য তেমন করে রে বাবা। কিন্তু বলতো যেই সন্তানের বাবা নাই তার কি করুণ উপায় হয়? এই যে শীতের দিন আসছে, এতিমরা কত কষ্ট করে, শীত বস্ত্র নাই, মাঝে মাঝে বাবা এইভাবে করে কোকড়া মোকড়া দিয়ে থাকে আর কি। ফজরের সময় যখন, তাহাজ্জুদের সময় যখন ওঠে, হেফজোখানার বাচ্চারা ওই দিন হাফেজ সবাই কয়, হুজুর একটা গিজার হইলে ভালো হইতাম। কই কেন? কয় হুজুর রাত্র তিনটায় এই শীতের মধ্যে যখন বাচ্চাগুলোরে উঠায় দেয়, দুই চারটা বাচ্চা আছে আট বছর নয় বছর বয়সের, এই বয়সের বাচ্চাগুলো দশটা ছাড়া ঘুম ভাঙে না। হেফজোখানার বাচ্চা রাত্র তিনটায় উঠে ঠান্ডা পানি দিয়ে অজু বানায়, কয় জ্বর সর হয়ে বৈশা তারপরে কোরআন পড়ে। মাঝে মাঝে দেখি সেজদায় পড়ে ওর শরীরটা থরথর করে কাঁপে। অথচ তোর সন্তানের জন্য রুম হিটার কিনলি, আলাদা টয়লেট বানালি, জাজিম বানালি, ওখানে বৈশা তোর সন্তান গুনাহ করে, আর এই সন্তানগুলো একটু বসার জায়গা পায় না, ঠান্ডা পানি দিয়ে ওযু বানায় খোদার কালাম পড়ে। এদের কারণে জমিনে রহমত আসে, বরকত আসে রে বাবা। মাঝে মাঝে দুই চারটে এতিমরে দেখি যার বাবা নাই, দুই চারটে মিসকিনকে দেখি বিকেল বেলা আসরের টাইমে যখন ছুটি হয়, যখন আমাদের মাহফিল থাকে না, আমি একটু ওদেরকে নিয়ে একটু বেশি সময় দিই, অ্যানালাইসিস একটু বেশি করি। দেখি মাঝে মাঝে দোকানে যখন ভিড় হয় বেচা কিনা, ধনির পোলাপান যেটি ঘরে টাকার অভাব নাই, পকেটেও টাকার অভাব নাই, ট্রাঙেও টাকার অভাব নাই, চকবার কিনে আইসক্রিম কিনে এটা খায়, খালি খাইতেই থাকে খাইতেই থাকে। আর গরিব বাচ্চাগুলো দেখি ওরা যে খায় এইভাবে করে তাকায় থাকে। মাঝে মাঝে খায়া চকবারের খোসাটা ফালাইছো পা দিয়া না রে, মাঝে মাঝে হাত দিয়া উঠায় দেখি আবার নাকের কাছে নিয়ে গেরানো না। একটা চকবার কিনে দেওয়ার মতো আর বাবা তো আর বেশি। এ আমার বাবা, তোর সন্তানের জন্য কত স্বপ্ন, দামি সোফা কিনলি, এই সোফায় বৈশা বৈশা তোর ছেলে রিমোট ঘুরায় আর টেলিভিশন দেখে, আর ওই বাচ্চাগুলো ফ্লোরের মধ্যে বসার জায়গা পায় না, কোরআন পড়ার মতো জায়গা পায়। কিয়ামতের ময়দান আল্লাহ যদি জিগায় রে গোলাম, ঘরটারে টয়লেট বানালি তিন লক্ষ টাকা দিয়া, হেফজোখানাটারে একটু টাইলস করতেও পারলি না রে গোলাম, যেখানে আমার কোরআন পড়বে ওই জায়গাটারে একটু তুই সুন্দর করার মতো সুযোগ পালি না। অথচ একজন বাবা কত কষ্ট করে রে বাজান। আজকের ঘটনা, আমি জুমার পর আমার রুমের মধ্যে বসা, এক রিক্সা চালক বাবা দেখি হাতটা ফুইলা গেছে, এমন ফুইলা গেছে। আমার কাছে নামাজের পর আমি এমনি ব্যস্ত, মাহফিলে আসবো, বলছি বাজান পরে আইসেন। কয় হুজুর একটু সময় আমারে দেন, কাকতি মিনতি করে রাখলাম। ঠিক আছে আসেন, রুমে আসেন। রুমে গিয়া বসলাম, দেখি হাতটা এইভাবে ফুলে গেছে। আমার কয় হুজুর একটু ঝাইরা দেন। আমি কই কি হইছে? কয় হুজুর রিক্সা চালাইতে গিয়া আর একটা গাড়ির লগে বাড়ি খেয়ে এমন হয় হাতটা ভাঙা গেছে বা মস্কায় গেছে, এই ফুইলা গেছে। কয় হুজুর ব্যথায় অস্থির হয়ে গেছে। আমি কই ডাক্তারের কাছে যান একটু চিকিৎসা করান। কয় হুজুর ডাক্তার দেখানোর মতো পয়সাও তো পকেটে নাই। হুজুর আমার বাসায় অনেক সন্তান, উত্তরবঙ্গে আমার বাড়ি, ভালোভাবে রিক্সাও চালাইতে পারি না। একজন বাবা সন্তানের জন্য কত কষ্ট করে। এ বাবা, তোরা তো বুঝিস না একজন মা সন্তানের জন্য কত কষ্ট করে। আমি তাকাইলাম, কথাটা শুনে দেখি আমার দিলের মধ্যে একটা হোঁচট লেগে গেছে। তাকায় দেখি পার গুলোর মধ্যে কি পায়ের গোড়ালির মধ্যে এই বড় বড় একটা ফাটা। রিস্কার পেট্রোল দিতে দিতে নিজের জীবনটারে শেষ করে ফেলছে রে বাবা। ডাক্তার দেখানোর মতো সুযোগ পায় না সন্তানের চিন্তায়। এ দুনিয়ার বাবারা যে কত কষ্ট করে, এই বাবা খেয়ে না খেয়ে সন্তানদের মানুষ বানায়। এ যুবক ভাই, একজন বাবা কত কষ্ট করে চড়াই উতরাই পাড়ি দিয়ে নৌকা চালায়া, ভ্যান বায়া, কামলা কিষান দিয়া তারপরে সন্তানদের মানুষ করে। আর ওই সন্তান বড় হয়ে যদি বাবারে ধমক মারে, বাবার সাথে বেয়াদবি করে, এর মতো কপাল পোড়া সন্তান জমিনে আর কেউ হতে পারে না। কথা ঠিক না বেঠিক? জোরে কর। তোর বাবা বাজারে গেছে, বড় একটা মাছ দেখছে, পকেটে টাকা নাই, মন চাইছিল যদি মাছটা কিনতে পারতাম তাইলে একটু মজা করে দুইটা ভাত খাইতে পারতাম। তোর বাবা টাকার অভাবে কিনতে পারে নাই। আজকে ওই বাবা লক্ষ লক্ষ টাকার সম্পদ রেখে গেছে। এক সময় তোর সম্পদের দাম ছিল বিশ হাজার টাকা বিঘা, এখন তো বিশ লক্ষ কেন চল্লিশ লক্ষ টাকাও তুই পাস না। অথচ তোর বাবার তখন ভাত করতো না, তোর বাবাই নৌকা চালাইতো, তোর বাবা মাঝি মাল্লা ছিল, তোর বাবা ঠেলা চালাইতো, তোর বাবা জেলে ছিল, তোর বাবার সম্পদ ছিল না, খালি পকেটে বাজারে যাইতো, মাছ কিনতে পারতো না। আর এখন তুই অপচয় করস, বাজারে গিয়া বিশ হাজার টাকার বাজারে না মোটা মোটা মাছ খাস, কিন্তু ওই বাবারে ভুলে গেছস, বাবার কবরের কাছেও যাস না, বাবার জন্য দোয়াও করস না। তোর মতো নিমুখ হারাম সন্তান থাকার চাইতে না থাকা ভালো। কথা ঠিক না ঠিক? জোরে কর। এই জন্য অত্র এলাকার যুবক ভাইয়েরা, ও যুবকেরা, এই বাবা তোর বড় রত্ন, বাবা হারাইলে বুঝবি বাবার কত দাম। একজন বাবা সন্তানের জন্য বড় বৃক্ষের মতো। আমি ওই রিস্কাওয়ালা ভাইটাকে বললাম, ভাই রে, আপনার এই করুণ হালাত কেন? উস্তাদ, আমার পরিবারের সদস্য সংখ্যা প্রায় ছয় জন, আমার চারটা মেয়ে দুইটা ছেলে, কিন্তু আমার বিবিও বড় অসহায়, আমার কোনো জমি জমা নাই, রিস্কার উপরে আমার সংসারটা চলে। আল্লাহর নবী এক হাদিসে কয়, মান কল্লা মালুহু ওয়া কাসুরা আয়ালুহু ওয়া হাসুনাত সালাতুহু ওয়া লাম ইয়াগতাবিল মুসলিমিনা জাআ ইয়াউমাল কিয়ামাতি হাকাযা। আল্লাহর নবী কয়, যার পরিবারের সদস্য বেশি কিন্তু উপার্জন কম, এরপরও গীবত করে না, নামাজ ছাড়ে না, সুন্দরভাবে নামাজ পড়ে, নবী কয় কিয়ামতের ময়দান ওই মানুষটা এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি, আমি মোহাম্মদ ওই মানুষটারে নিয়ে পাশাপাশি একই জান্নাতে থাকবো।
এই জন্য বাবার কদর করবি রে বাবা, খবরদার মা বাবার সাথে বেয়াদবি করবি না। তাহলে বুঝবি মা হারাবি যখন, বাবা হারাবি যখন, এই মা বাবা হারানো সন্তানগুলো আমার মাদ্রাসায় পড়ে, এই বাহারুল উলুমে পড়ে, শত শত কওমি মাদ্রাসায় পড়ে, তারা গভীর রাত্রে উঠা তাহাজ্জুদের নামাজ পড়ে, মালিকের কদমে সেজদায় গিয়া কাঁদে। ওই এতিমকে ঘাড় ধাক্কা দিবি না। এতিমরা যদি কেউ খাওয়াইতে চায়, ওই বাবা বাধা দিবি না, নিজেও খাওয়াবি আরেকজন দিয়া দেওয়াবি। এতিমের কাঁধে একটু হাত দিয়া কয়, দোস্ত চল তুই আমার বাড়িতে গিয়ে আমার সাথে খাবি, আমার প্লেটে, নিজের প্লেটে এতিমরে খাওয়াইয়া দিস। কারণ এতিমের পায়ের নিচে নূরের ফেরেশতারা নূরের ডানা বিছায়। ও যদি তোর ঘরে গিয়ে একটু হাইটা আসে, তোর গোটা ঘরটা আল্লাহ নূরের ফেরেশতার পর দিয়া ভরা দিবে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।